সকলের মা। একবার শ্রী শ্রী মা ঠাকুরের ঘরে খাবারের থালা নিয়ে যাচ্ছিলেন। এমন সময় সমাজের চোখের এক ভ্রষ্টা নারী মায়ের হাত থেকে থালাটি নিয়ে বলল, মা, আমি ঠাকুর ঘরে দিয়ে আসি। তখন মা আর কিছু বলতে পারল না। আর এই দেখে ঠাকুর ভীষণ বিরক্তি প্রকাশ করেছিলেন এবং অনুরূপ ব্যক্তির হাতে খাবার পাঠাতে বারণ করেছিলেন। শ্রীমা তখন করজোড়ে বলেছিলেন, তা তো আমি পারবো না ঠাকুর, আমায় মা বলে চাইলে আমি তো থাকতে পারবো না। এই কথাগুলি বলতে মায়ের একটুও গলা কাঁপল না। যে স্বামী তার দেবতা, তার আরাধ্য, তার সর্বস্ব, অন্যদিকে তার মাতৃত্বের দাবি কার জন্য? সমাজের চোখে যে ঘৃণিত, নিন্দিত এবং অধঃপতিত। জয় হল মাতৃত্বেরই। ঠাকুর পরাজয় স্বীকার করলেন মাতৃভাবময়ী সারদার কাছে, কিন্তু সেই পরাজয়ে জয়ী হল শ্রীরামকৃষ্ণই।